Hello, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা আমার জন্য খুবই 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 স্পেশাল, আর আমি জানি আপনাদের জন্য এই ভিডিওগুলা খুবই ভালো অ্যান্ড স্পেশাল তো অবশ্যই। তো আজকে যাচ্ছি আমার আকদের শাড়িটা কিনতে, তার সাথে আমার আরও পাঁচটা কাপড় নেয়ার জন্য। তো আর আমার কিছু গোল্ড যেগুলো আমার বিয়েতে আমি পরবো, আমার শ্বশুর বাড়ি থেকে যেগুলো দেয়া হবে, সেগুলাও সিলেক্ট করতে যাচ্ছি। তো আজকে শপিংয়ে আমার সাথে যাবে সুনাবি, আর আমার মামুনি আসবে, মানে আমার শাশুড়ি আম্মু আর আমার উড বি হাজব্যান্ড। তো এই দিনটার জন্য আসলে প্রত্যেকটা মেয়েরই একটা, কি বলে, অপেক্ষা থাকে সারা জীবন। তো আজকে সেই দিনটা, আজকে সেই দিনটা বলবো না, মানে এখন থেকেই আর কি এই দিনগুলো শুরু হয়ে গিয়েছে। তো আজকে আমার স্টুডিওর কাজ শেষ করে শাওয়ার টাওয়ার করে চলে এসেছি রেডি হতে। এর মধ্যে চলে গিয়েছে কারেন্ট। কারেন্টের যন্ত্রণায় মানে কি বলবো আর। তো রিমা আমাকে হেল্প করে দিচ্ছিল, আমি অলরেডি অনেক লেট হয়ে গিয়েছিলাম এই মানে ইলেকট্রিসিটির জন্য আর কি। তো আমার বেস মেকআপটা করা শেষ, রিমা আমাকে আই মেকআপে হেল্প করে দিচ্ছে। আর ওদিকে আমাদের ক্লায়েন্ট, আজকে ওনার একটা বার্থডে ফাংশন আছে, তো উনিও পার্টি মেকওভার নিচ্ছে, তো ওনাকে শেষ করে রিমা এসে আমাকে হেল্প করলো।
তো রেডি হয়ে চলে এসেছি, এখন বের হয়ে যাব। বড় গাড়ি নিয়ে যাচ্ছি, কারণ মামুনিও আসছে সেই জন্য। আমি আর সুনাবি রেডি হয়ে বের হয়ে গিয়েছি। এই যে সুনাবি, আমরা দুজনেই ঘুরে ফিরে ব্ল্যাক পরেছি। তো এখন যাচ্ছি, দেখতে থাকুন ব্লগ। এদিকে আমার এত কাশি হয়েছে, এসি ডিরেক্ট পড়লেই কাশি শুরু হয়ে যায়।
তো চলে এসেছি আমরা গোল্ডের শপে। আমি সবসময় যে গোল্ডে যাই সেটাতে আজকে যাইনি, আজকে চলে এসেছি পরমা জুয়েলার্সে, কারণ আমার শ্বশুরবাড়ির সবাই ওনারা এইখান থেকেই সবসময় নেন। আর এই হচ্ছেন আমার শাশুড়ি আম্মু, মানে আমার মামনি। আর আমার উডবি হাজব্যান্ডকে এটা সবাই চেনেন, এটা নতুন করে আর বলার কিছু নেই। তো আমরা চলে এসেছি, সুনাবিও আছে আমার সাথে। তো এখানে অনেকগুলা ভ্যারাইটি বের করা হয়েছিল। আসলে আমার বেশি বড় টাইপের জুয়েলারিগুলো পছন্দ না, আর গোল্ডের যে হারে দাম বাড়ছে, বড় যদিও নিতে চাই, দেখা যায় যে ঘুরে ফিরে বেশি কালেকশনে আর রাখা যায় না। তো একটু ডিফারেন্ট, একটু সিম্পলের মধ্যে হলে আমার মনে হয় যে কালেকশনটাও বেশি হয়। তো এই টাইপের সীতা আমার খুব পছন্দের। আমি আগেও একদিন রুহুল আমিন জুয়েলার্স থেকে দেখে গিয়েছিলাম, আর আজকে এখানেও এসে পেয়েছি। তো কেমন লাগছে এই জুয়েলারিগুলো আমার গায়ে, আপনারা অবশ্যই বলবেন। আমার খুবই পছন্দ হয়েছে এটা। আমি, মামুনি, সুনাবি আমরা তিনজনই মিলে সিলেক্ট করেছি। আর আজকে আমি যে কামিজটা পরেছি, এটা সুনাবির একটা কামিজ। আমার প্ল্যানিংই ছিল যে আজকে বের হলে একটু সুন্দর করে সাজগুজ করে বের হব, যাতে দেখতে ভালো লাগে। আসলে ওয়েডিং শপিং এগুলো প্রত্যেকটা মেয়ের জীবনে এক একবারই করে আসে। আর আমার শ্বশুরবাড়িতে এরকমটা কোনো রুলস নেই যে শপিংয়ে কনে যেতে পারবে না। আমার সব কিছুই আমি আমার মন মতো করে আমি সব কিছুই নিয়েছি। সব কিছুর জন্য আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া জানাই যে এত ভালো মনের শ্বশুরবাড়ির মানুষ পেয়েছি। আমার যে উডবি হাজব্যান্ড, সে এত আন্ডারস্ট্যান্ডিং। তো এগুলো আমি আর আমার মামুনি মিলে পছন্দ করছি, সুনাবিও ছিল, মানে সবাই মিলে আর কি যেটা ভালো লাগে সেটাই দেখছিলাম। তো এই টাইপের চুড়ি কিন্তু আমার খুবই ভালো লাগে। তো কি নিয়েছি বা না নিয়েছি সব কিছু আপনারা আমার বিয়ের দিন দেখতে পারবেন। আমার অ্যাকচুয়ালি বিয়ের দিন এত গোল্ড পরার ইচ্ছে নেই, যাই কিনবো এগুলা দেখা যায় যে পরে পরবো, বাট বিয়েতে তো অবশ্যই মেয়েদের স্বর্ণ লাগে, সেই ক্ষেত্রে আর কি এখনই সব কিছু নিয়ে রেখে দিচ্ছি। আর দাম যে হারে বাড়ছে, যদি না নেই তাহলে পরে সেগুলা দ্বিগুণ দাম দিয়ে কিনতে হবে। তো এখন সবারই একটা কোয়েরিজ থাকবে যে কবে বিয়ে, কবে বিয়ে। বিয়ে হবে, খুবই জলদি হবে, এই বছরেই হবে। তো আরও দিন এগিয়ে যাক, তারপর আপনাদেরকে সব কিছুই বলবো। তো এখন আমি আমার আকদের আংটি দেখছিলাম আর আমার এঙ্গেজমেন্টের রিংগুলা দেখছিলাম। এগুলাও কিন্তু আমি আমার মন মতো নিয়েছি। চাইলে কিন্তু আমাকে রেখে গিয়ে ওনারা সব কিছুই কিনতে পারেন, কিন্তু এমনটা ওনারা করেননি, আমার পছন্দটাকেই প্রাধান্য দিয়েছেন। আমাদের যারা ক্লায়েন্টরা আসেন, আমি দেখি তো মানে বিয়ের শপিংটার মধ্যেও মেয়ের কোনো, কি বলে, চয়েসের কোনো প্রায়োরিটি থাকে না। বাট এটা কিন্তু করা উচিত না, কারণ বিয়ে যার তার একটা মতামতের প্রায়োরিটি অবশ্যই অবশ্যই দেয়া উচিত। তো আপনারা চেষ্টা করবেন যে এই জিনিসগুলাকে ছাড় না দিয়ে, এই জিনিসগুলার সময় একটু নিজেকে যাতে সবাই প্রায়োরিটি দেয় সেটা ভাববেন, তাহলে দিন শেষে কিন্তু আপনারই বিয়ের লুকটা বা আপনারই বিয়ের সব কিছুই একদম অন পয়েন্ট থাকবে। তো এখানে আমি অনেকগুলা রিং দেখছিলাম, তো কোন রিং কোন সময় কোন ডেতে পরবো এগুলো আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। তো এই যে আমাদের সুনাবি, তো আমাদের অলমোস্ট যেগুলা নেয়ার সেগুলো সিলেক্ট করে নিয়েছি। তো এখন আমরা চলে এসেছি একটা শাড়ির দোকানে, যেখানে সবগুলা শাড়িই নিব। এটা নিয়েছি আলহামরা নিউ শাড়ি কালেকশন, সেকেন্ড ফ্লোরে আমরা চলে এসেছি। এই দোকানের কালেকশনটা জাস্ট দুর্দান্ত। এটাও কিন্তু আমার শ্বশুরবাড়ির পরিচিত একটা দোকান। আসলে যার যেটাতে কমফোর্ট জোন সেখান থেকেই শপিং করাটা আমার কাছে মনে হয় যে ভালো, কারণ ওই জায়গাটা অন্য কেউ আর দিতে পারবে না। তো এখানে অনেক ধরনের শাড়ি আমাকে দেখানো হচ্ছিল। তো এখন আম্মু রিমা এসে জয়েন করবে, তখন আম্মু আর রিমা একটু বিজি ছিল, তো বললাম যে আলহামরাতে চলে আসার জন্য, যাতে সব কিছুতেই সবাই থাকতে পারে। আসলে সবাইকে নিয়ে যে একসাথে যে যাব ওই সময়টুকুনি হয় না, কারণ সবার আলাদা আলাদা স্কেডিউল থাকে। বাট যখন যাকে পাওয়া যায় আমি একদমই মিস করি না সেই চান্স তাকে নিয়ে যাওয়ার। তো এই শাড়িটা দেখুন এত সুন্দর, মানে আপনারা কিন্তু অবশ্যই এই দোকানে যাবেন। এখানে আপনারা সব মেটেরিয়ালের শাড়ি পেয়ে যাবেন। আমার পার্সোনালি অর্গানজা, মুসলিন এই টাইপের শাড়ি একটু কম পছন্দ, কারণ এগুলো একটু ফুলে থাকে। বাট দেখা যায় যে এগুলাই বেশি এখন ট্রেন্ডে থাকে। তো আমি মুসলিনের কয়েকটা নিয়েছি, এগুলা মেটেরিয়াল পছন্দ না, বাট দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এই শাড়িগুলো একদম গায়ের সাথে আপনার লেগে থাকবে, মানে অর্গানজা দেখা যায় যে অনেক বেশি ফুলে থাকে, এটা আমার একদমই ভালো লাগে না। বাট এই মেটেরিয়ালটা মানে অনেক সফট ছিল। এটাকে কি ম্যাটেরিয়াল বলে আসলে আমি বলতে পারছি না, বাট এটার মানে গায়ের সাথে লেগে থাকছিল, ভালো লাগছিল। আর এখানে একটা লেহেঙ্গার ওড়না দিয়ে আমি ট্রায়াল দিচ্ছিলাম যে আলটিমেট লুকটা কেমন আসবে। তো এখন আম্মু রিমা চলে এসেছে। এখন এখানে আমাদের সিলেটি ভাষায় বলে যে ব্যবহারী কাপড়, যেটা ব্যবহারের কাপড় মেবি বলে শুদ্ধ ভাষায়। এখানে ওনারা ওইগুলা সিলেক্ট করছিলেন। যেহেতু আমরা একদিন এসেছি, একদিনেই এসে যা যা লাগবে সব কিছুই চুজ করে নিয়েছি, কারণ আর কখন কবে সবাই একসাথে হতে পারবো সেই টাইমিংটা যদি না হয়, সেই জন্য আজকেই সব কিছু একবার সিলেক্ট করা হয়ে গিয়েছে। তো কে কোন শাড়ি নিল সেগুলো সময় আসলে আপনারা দেখতে পারবেন। এখানে নানুর শাড়ি, সুনাবি, আম্মু, মানে সবার শাড়ি নেওয়া হয়েছে। আর আমার তো পাঁচ কাপড় আছেই। তো এই দোকানে আসবেন। তো এই শাড়িটা দেখুন, এটা কিন্তু আম্মু নিয়েছে এই শাড়িটা, যে মিন্ট কালারের শাড়িটা, রেড কালারের শাড়িটাও কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আসলে আমি যেহেতু নতুন বউ যখন থাকবো তখন আমি চেয়েছি যে একটু গর্জিয়াস শাড়ি থাক, আর এই টাইপের একটু শাড়িগুলো আমি পরে আমার না হয় ক্লোজেটে আনবো। আসলে একসাথে তো পাঁচ কাপড়ে তো আমি এত শাড়ির কালেকশন তো আর নিতে পারবো না, বাট আমি যে শাড়িগুলো আমি চুজ করেছি, আমার শাড়িগুলো আমার খুবই পছন্দ হয়েছে, আমরা সবাই মিলে চুজ করেছি। আর অবশ্যই মাহফুজের চয়েসটাকেও আমি প্রাধান্য দিয়েছি, কারণ দিন শেষে তার চোখে সুন্দর লাগাটাই হচ্ছে গিয়ে আমার কাছে ভালো লাগা আর কি। মানে একটা হাজব্যান্ডের চোখে সুন্দর লাগলে বউয়ের কাছে দিন শেষে গিয়ে ভালো লাগে। তো এই যে দেখুন এই পার্পল কালারের শাড়িটা কি সুন্দর, এটা সুনাবি নিয়েছে, একদম ডার্ক একটা কালার। এই টাইপের ডার্ক কালারের জিনিসগুলা সুনাবি, আজিমা সবাইকে এত স্যুট করে যায়। তো আজিমা আসতে পারেনি কারণ নানু বাসায় একা ছিল। তো এখানে আজিমার জন্য আমি একটা শাড়ি নিয়েছি, সেটা আপনাদেরকে একটু পরে দেখাবো। আর এখানে অনেক শাড়ি দেখেছি, অনেকেই বলবেন প্রাইস রেঞ্জটা যদি আপু বলেন। প্রাইস রেঞ্জ আমি বলবো না, আপনারা কিন্তু অবশ্যই গিয়ে শপটা ভিজিট করলে তারপর পাবেন। আর একটু আগে যে শাড়িটা দেখিয়েছিলাম ওইটা ছিল আজিমার, আর এখন হলো গিয়ে রিমার শাড়ি। রিমা একদম টুকটুকে একটা লাল শাড়ি নিয়েছে, কারণ যেহেতু রিমার বিয়েও সামনে আছে, রিমাও কিন্তু উড বি ব্রাইড, তো রেড কালারটাই ওকে সুন্দর লাগবে। তো এখানে আমি টুকটুক করে আরও অনেক শাড়ি দেখেছি। তো এই শাড়িটাও কিন্তু খুবই ভালো, যারা চওড়া একটা পাড় পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। ফুল বডিটা থাকবে প্লেন, আর নিচে কিন্তু সুন্দর করে একটা চওড়া পাড় থাকবে। তো এখানে আমরা অনেকগুলো শাড়ি সিলেক্ট করেছি। এখানে ব্যবহারী শাড়ি, তারপর আমার পাঁচ কাপড় সব কিছু মিলিয়ে মিশিয়ে আছে। তো আমি ফার্স্টে এখন যে আক্তের শাড়িটা দেখেছিলাম, এটা আবার আমি আমার মামুনিকে নিয়ে এসেও চুজ করব, কারণ ওনারও যদি কোনো চয়েস থাকে সেটাও দেখব, তারপর গিয়ে সিলেক্ট করা হবে যে কোনটা নিব। তো এখন এখানে চলে এসেছি একটা লেহেঙ্গার দোকানে। যদিও আমার কোনো প্ল্যানিং নেই যে আমি রেডিমেড লেহেঙ্গা পরবো, বাট রিমা বলল যে একবার ট্রাই করেই দেখো যদি ভালো লাগে। তো এখানে জাস্ট এমনিই দেখছিলাম যে, বাট এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর ছিল। এটা জাস্ট নিউ শাড়ি কালেকশনের পাশেই আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। আমার সঠিক নামটা মনে নেই, বাট কালেকশন খুবই সুন্দর। তারপর আমরা চলে এসেছি নয়া সড়ক ইভে। এর মধ্যে এত ক্ষুধা লেগে গিয়েছিল, ভেবেছিলাম যে কোথাও একটু কিছু খেয়ে এসে তারপর আবার শপিং করব, কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিল। আমরা যদি আবার কোথাও খেতে চলে যাই তাহলে আবার দেখা যাবে যে সব দোকানপাটই বন্ধ হয়ে গিয়েছে। অলরেডি নয়া সড়কের অর্ধেক দোকানপাটই বন্ধ, বাট তবু আমাদের ইভটা খোলা ছিল। এটা আবার আমাদের স্কুলের পাশে, খাজাঞ্চি বাড়ি স্কুলের পাশে। আর এখানের যে ওনার, উনিও আমাদের পরিচিত, আমরা ওনাদের কাছ থেকে অনেক অনেক আউটফিট নিয়েছি। তো এই মানে কালারটা আমার খুব ভালো লাগছিল। আমার একটা মেহেদি ফাংশন আমার ইচ্ছে আছে বাসায় করার, তো সেটার জন্য দেখে গিয়েছি, পরে আমি নিব এসে। এখানে এসে যেটা নিয়েছি, সুনাবির ড্রেস নেওয়া হয়েছে আমার হলুদে যেটা পরবে, আর রিমা আমার হলুদে যেটা পরবে সেটাও এখান থেকে নেওয়া হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই নয়া সড়ক ইভে চলে আসবেন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখবেন এখানে, ব্রাইডাল, পার্টি ওয়্যার সব ধরনের কালেকশন আছে। আর আমাদেরকে অবশ্যই তো যেখানেই যাচ্ছি সেখানে আজকে কোক, কফি এগুলা ট্রিটই দেয়া হচ্ছিল। আর এই একটা কালেকশন দেখুন, একদম বটল গ্রিন কালারের, এগুলোও কিন্তু আপনাদের মেহেদি, গায়ে হলুদ বা ব্রাইডসমেডরাও পরতে পারে। সুন্দর কিন্তু কালেকশন। আমি সবগুলা ড্রেসই একটু ট্রায়াল করে করে দেখছিলাম, I mean trial মানে কি গায়ে লাগিয়ে লাগিয়ে দেখছিলাম, বাট সব থেকে বেশি আমার এই ড্রেসটাই ভালো লেগেছে। তো এইটার মধ্যেও কিন্তু আপনারা কাস্টমাইজেশন করতে পারবেন সাইজের ক্ষেত্রে, কারণ এখানে সাইজ লাস্ট হলো গিয়ে 42, 44। এরপর থেকে যদি আপনার একটু বড় সাইজ লাগে, লাইক 46, 48, তাহলে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। আর আম্মু এটা দেখছিল, আমাদের থিম অনুযায়ী এই ড্রেসটা যাচ্ছিল বিয়ের দিনের, তো এটা দেখছিল এটা নিবে কি না, না এটা পরে আমরা ডিসাইড করবো, বাট গায়ে লাগিয়ে দেখতে তো আর কোনো প্রবলেম নেই।
তো এই ড্রেসটা নিয়েছিল রিমা আমার হলুদের জন্য। এটা একটা পাটিয়ালা সালোয়ার দিয়ে ড্রেসটা, ড্রেসটা খুবই সুন্দর। ক্যামেরাতে কোনোভাবেই জাস্টিস করছে না, এইটা অ্যাকচুয়ালি যারা সামনে থেকে দেখবে তারাই বুঝতে পারবে। তো এটা আমি আবারও দেখছিলাম আর আমি সবাইকে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে আমাকে। তো সবাই বলেছে যে না, এটা সুন্দর লাগছে। তো এই ড্রেসটা আমরা নিয়েছি সুনাবির জন্য। সুনাবিটা আমার হলুদে পরবে। এইটা একটা লং গাউন, এত সুন্দর একটা ড্রেস, একটা সোবার কালার অবশ্যই, বাট এটা কিন্তু খুবই দেখতে সুন্দর। এটার সাথে সুনাবি কি জুয়েলারি পরবে বা না পরবে এগুলো আমরা বাসায় এসে তারপর সিলেক্টও করে নিয়েছিলাম। মানে বাড়িতে বিয়ে লাগলে যা হয় আর কি। তো এটার সাথে আবার সুনাবি ওনার হলুদের একটা ওড়না আছে, গুজরাটি ওড়না, ওইটা পেয়ার আপ করবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু ভালোই লাগবে। তো আমাদের আজকের মতো কেনাকাটা শেষ, এবার বাসায় চলে যাব। বাসায় গিয়ে বাকিটা ব্লগ করছি।
বাসায় চলে এসেছি, এবার দেখাই আপনাদেরকে ফাইনালি আমার গায়ে হলুদের জন্য, বলতেও কেমন জানি লাগে, কি কি ড্রেস নেওয়া হয়েছে। এটা হলো সুনাবির, সুনাবির এটা দেখি, এটার সাথে সোনা, এটা খুবই সুন্দর একটা ড্রেস নিয়েছি, এটার সাথে আরো জিনিস অ্যাড করা হবে। এই যে। আর এই যে রিমা, তোমারটা একবার দেখাইয়া যাও। রিমা পাটিয়ালি সালোয়ার নিয়েছে, পাটিয়ালা, সরি, পাটিয়ালি হইরাম, পাটিয়ালা সালোয়ার নিয়েছে। কিলা হইলো আজিমা? কালকে তোমারে লইয়া যাইমু আমার ব্রাইডাল ড্রেসের অর্ডার দেওয়ার। তোমার বেবারি কাপড় লইছি। নানি, আপনার শাড়ি লইছি, বেবারি কাপড়। টুমাক টুমাক। অনু যাও। এটা সোনাবির গায়ে হলুদের উন্নার সাথে এটা পেয়ার আপ করছে, সাথেই উন্নাও আছে, তো দেখা যাক। ও নানি, আপনার গো কমাই, হে আজিমা গো কমা। বাট দুইটা উন্নাও ভালা লাগে। একটা চিকন করি ফালাইলে, একটা বড় করি ফালাইলে। বুঝছো নি?
তো বাসায় আসলাম, আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আজকে গিয়েছিলাম যেহেতু ক্লোজিং টাইমে, আলহামরার এসি অফ করে দিয়েছিল, আর এত গরম লেগেছে, মানে যেটা বলে বোঝানো যাবে না। তো আশা করি আজকের আমার এই ব্লগটা আপনাদের খুব ভালো লেগেছে, and at the same time খুবই ইউজফুলও হয়েছে আপনাদের জন্য আশা করছি। তো আরও সুন্দর সুন্দর ব্লগ থাকছে, তো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট ফলো করবেন। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।